এ ভাই, এখানে একটা মুদিখানার দোকান করবো। হ্যাঁ, তাই রে? হ্যাঁ।
চ তো, কে মদের ফ্যাক্টরি বানাবো, কে ঘর ভেঙেছে, চ তো দেখে আসি।
সাইদ, তোর কি হয়েছে? দেখি দেখি। সাইদ, তুই বস, আমি একটু কাজ করি। এই কেরে কেরে?
এখানে আমি মদের ফ্যাক্টরি করবো, তোমরা বাল ছিঁড়ছো নাকি?
তুই কি বললি, কি বললি? তুই মদের ফ্যাক্টরি দিবি? মদের? আরেকবার বল।